অনেক অনেক বছর আগে রঙ্গপুর নামে সবুজ শ্যামলে ঘেরা এক সুন্দর রাজ্য ছিল। রাজ্যটি ছিল সুখে শান্তিতে ভরা, আর সেই রাজ্যের রাজা ও রানী ছিলেন প্রজাদের খুব প্রিয়। তাঁদের একমাত্র সন্তান ছিল রাজপুত্র অরুণ। ছোটবেলায় অরুণ ছিল ভীষণ নম্র, ভালো মনের ছেলে। সে দরিদ্রকে সাহায্য করত, প্রজাদের খোঁজ নিত আর রাজসভায় সবার সম্মান পেত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অরুণ বদলে যেতে লাগল। যত বড় হতে লাগল, ততই অহংকারে ভরে উঠল তার মন। সে ভাবত, আমি রাজপুত্র, আমার চেয়ে বড় কে আছে? দরিদ্রদের সে ঘৃণা করত, গরিবদের দিকে তাকাতেও চাইত না। রাজারানী চিন্তিত হয়ে উঠলেন, এই ছেলে যদি একদিন রাজ্য পায়, তবে প্রজারা কি আর সুখে থাকবে? একদিন সকালে রাজপুত্র ঠিক করল, সে একা শিকারে যাবে। কোনো সৈন্য, দাস কিংবা অভিভাবককে সঙ্গে না নিয়ে সে নিজের তলোয়ার হাতে বেরিয়ে পড়ল গভীর জঙ্গলের দিকে। সে ভাবল, আমি রাজপুত্র, আমি সব পারি। কিছু দূর গিয়ে জঙ্গল ঘন হয়ে উঠল, আশপাশে শুধু পাখির ডাক আর পাতার খস শব্দ। সে বুঝতেই পারল না কখন সে পথ হারিয়ে ফেলেছে। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে গর্জন করে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। তার চোখ দুটো যেন আগুনের মতো লাল, আর দাঁত দেখে অরুণের শরীর কেঁপে উঠল। সে দৌড়াতে পারল না, চিৎকারও করতে পারল না, ভয়ে জমে গেল। তখন হঠাৎই এক আশ্চর্য ঘটনা ঘটল। এক বৃদ্ধ সাধু, ধবধবে দাড়ি আর ঝোলা গায়ে, এসে দাঁড়ালেন বাঘের সামনে। হাতে ছিল এক জাদুকাঠি। তিনি মন্ত্র পড়তে পড়তে কাঠি ঘোরাতে লাগলেন। মুহূর্তেই বাঘটি গর্জন করে উধাও হয়ে গেল জঙ্গলের ভেতর। অরুণ মাটিতে বসে পড়ল, হাঁপাতে হাঁপাতে বলল, আপনি না এলে আমি মরে যেতাম। আপনি আমাকে বাঁচিয়েছেন। সাধু হেসে বললেন, তুমি রাজপুত্র, কিন্তু তোমার অহংকার অনেক বড়। আজ তুমি বেঁচে গেছ, কিন্তু জীবন শুধু রাজবস্ত্রে চলে না, কৃতজ্ঞতা না থাকলে কিছুই থাকে না। অরুণ মাথা নিচু করে বলল, আপনি আমার সঙ্গে চলুন। রাজপ্রাসাদে নিয়ে গিয়ে আমি আপনাকে পুরস্কার দেব, রাজ্য জুড়ে আপনার বন্দনা হবে। সাধু মাথা নেড়ে বললেন, পুরস্কার চাই না, শুধু চাই তুমি প্রতিজ্ঞা করো, তুমি বিনয়ী থাকবে, কৃতজ্ঞ থাকবে। অরুণ বলল, আমি প্রতিজ্ঞা করছি। কিন্তু রাজপ্রাসাদে ফিরে গিয়ে সব ভুলে গেল সে। রাজসভায় যখন সাধু এসে উপস্থিত হলেন, অরুণ তাকে দেখে বিরক্ত হয়ে বলল, এ তো শুধু এক ভিখারি, রাজপ্রাসাদে এর কি কাজ? সাধু শান্ত কণ্ঠে বললেন, রাজপুত্র, আমি তো তোমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছি। তুমি কি তোমার প্রতিজ্ঞা ভুলে গেছ? অরুণ কঠিন মুখে বলল, তুমি হয়তো জাদু জানো, কিন্তু তুমি রাজপুরুষ নও। তোমার জন্য রাজপ্রাসাদ নয়, রাস্তা। সাধু কিছু না বলে উঠে দাঁড়ালেন।
তিনি বললেন, যে প্রতিজ্ঞা রাখে না, তার রাজ্য তাকে রাখে না। এই কথা বলে তিনি চুপচাপ চলে গেলেন। পরদিন সকালে রাজপুত্র ঘুম থেকে উঠে দেখে সবকিছু বদলে গেছে। চারদিকে শূন্যতা, রাজপ্রাসাদ ফাঁকা, সৈন্যদাস কেউ নেই, ধনরত্ন নেই, সিংহাসন আছে কিন্তু নিঃসঙ্গ। সে চিৎকার করে রাজারানীকে খুঁজতে লাগল, প্রজাদের ডাকতে লাগল, কিন্তু কেউ নেই। হঠাৎ আকাশে এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল, অহংকারী রাজপুত্র, কৃতজ্ঞতা যে ভুলে যায়, রাজ্য তাকে ত্যাগ করে। অরুণ চুপচাপ বসে পড়ল সিংহাসনের নিচে। তার চোখে জল চলে এল। সে মনে করল সেই বৃদ্ধ সাধুর কথা, মনে পড়ল নিজের প্রতিজ্ঞা, মনে পড়ল নিজের অভদ্রতা। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল আর বলল, আমি বদলাব, আমি আবার নতুন করে শুরু করব। সেই মুহূর্তে যেন এক অলৌকিক আলো রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ল। রাজারানী ফিরে এলেন, সৈন্যপ্রজা ফিরে এল, ধনরত্ন আবার ফিরে এল। কিন্তু অরুণ বদলে গিয়েছিল। সে আর অহংকারী ছিল না। সে নিজে গিয়ে দরিদ্রদের সাহায্য করত, সবার সঙ্গে নম্রভাবে কথা বলত, আর প্রতিদিন সকালে সূর্যকে দেখে বলত, ধন্যবাদ।
আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করো।